গুড মর্নিং বন্ধুরা, আজ আমি লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি বানাবো। পুরো রেসিপিটা তোমরা দেখো। আমার লাগছে লাউ পাতা নিয়েছি এখানে, সর্ষের তেল, পোস্ত, সর্ষে সমান পরিমাণে, কাঁচা লঙ্কা, হলুদ, চিংড়ি মাছ আর নুন। সর্ষে পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে পিষে নেব। সর্ষে পোস্তটা যখন পিষবো আমি আগে এটাকে জল ছাড়া গুঁড়ো করে নেব, তাহলে এটা ভালো মিহি হবে। চিংড়ি মাছটা আমি প্রথমে ভেজে তুলে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, এটা হালকাই ভাজা হলে হয়ে গেছে ভাজা। দেখো আমি প্রথমে গুঁড়ো করে নিয়েছি, তো কত ভালো গুঁড়ো হয়েছে। এবারে আমি এতে অল্প জল দেবো আর দেবো দুটো কাঁচা লঙ্কা। আমার সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে। বাটার সময় কিন্তু আমি অল্প নুনও দিয়েছিলাম, ওই জন্য এখন আমি নুনটা বুঝে দেবো, অল্প দেবো, আর দেবো না। আর দিচ্ছি হলুদ, আর একটু তেল দিয়ে এটাকে আগে মাখাবো। দেখো লাউ পাতার উপরে আমি সর্ষেটা, সর্ষে পোস্ত বাটাটা দিয়েছি আর দিচ্ছি একটা চিংড়ি মাছ। এবারে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপরে, আর দেবো তেল। তেল মাখাটাতেও দিয়েছি দেখেছো, আবার উপরেও একটু দিলাম। এবারে এটাকে আমি মোড়াটা দেখাচ্ছি তোমাদের। দেখো প্রথমে আমি এটা এরকম দিয়েছি, এবারে এই যে এই মাথার দিকটা এই দিকটা চেপে দেবো এরকম করে। তারপরে আমি এইটাকে ফোল্ড করলাম। এবারে দেখো এটাকে এরকমভাবে ফোল্ড করে দিলাম, সুতো দিয়ে ভালো করে মুড়িয়ে দেবো, এরকম করে বেঁধে দিতে হবে, এরকম করে প্রত্যেকটা আমি সুন্দর করে বেঁধে নিয়েছি। এটাতে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, সামান্য, জাস্ট একটুখানি। এখন আমি এগুলোকে সব এতে রেখে দেবো। আঁচটাকে একদম সিম রাখতে হবে। আমি একবার সবগুলোকে উল্টে দিলাম। এবারে আবার আমি এটা ঢেকে দেবো।
দেখো লাউ হয়ে গেছে আমার লাউ পাতায় চিংড়ি পাতুরি আমার হয়ে গেছে। পিঠটাই সুন্দর করে ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা সুন্দর হয়ে গেছে। তোমরা অবশ্যই লাইক করবে, জানাবে, আর বেল আইকনটা প্রেস করলে আমার পুরনো ভিডিও সব দেখতে পাবে, নতুন পুরনো সবই দেখতে পাবে। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই চিংড়ি মাছের পাতুরিটা লাউ পাতায়, আমাকে কমেন্টে তোমরা জানিও। সবাই ভালো থেকো।